জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, শহীদ আবু সাইদ হত্যা মামলায় ২৬ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। আরও থাকছে আদালতের কাঠগড়ায় হাসি মুখে তুহিন, নিশ্চুপ মমতাজ। এরপরেই জানিয়ে দিব, মঙ্গলবার দেশের সব ব্যাংকে বন্ধ থাকবে লেনদেন। আরও থাকছে কুমিল্লার মুরাদনগরের ঘটনা এবার নতুন মোড়। এবং সর্বশেষ জানিয়ে দিব, প্রধান সমন্বয়কারীকে ফ্যাসিস্টের সহযোগী আখ্যা দিয়ে এনসিপি নেতার পদত্যাগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন। শহীদ আবু সাইদ হত্যা মামলায় ২৬ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ আবু সাইদ হত্যা মামলায় রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি হাসিবুর সহ ২৬ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সোমবার দুপুরে এ আদেশ দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২। এর আগে সোমবার বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র শহীদ আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ ট্রাইব্যুনালে দাখিল করা হয়। এ মামলায় ৩০ জনকে আসামি করা হয়েছে। এর মধ্যে এখন পর্যন্ত ৪ আসামি গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন। এরা হলেন SI Amir Hossain, constable Sujan Chandra Roy, Begum Rokeya বিশ্ববিদ্যালয়ের তৎকালীন প্রক্টর শরীফুল ইসলাম এবং বেরোবির ছাত্রলীগের তৎকালীন সাধারণ সম্পাদক এমরান চৌধুরী আকাশ। বাকি পলাতক ২৬ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। গত ১৫ জুলাই গণ অভ্যুত্থানে রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ হত্যা মামলায় আগামী ১৪ জুলাই তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। আদালতের কাঠগড়ায় হাসি মুখে তুহিন, নিশ্চুপ মমতাজ। রাজধানীর কোতোয়ালি থানার শাওন মুফতি হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে গ্রেপ্তার দেখানো হয়েছে। আজ সোমবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট পার্থ ভদ্রের আদালত শুনানি শেষে গ্রেপ্তার দেখান। অন্যদিকে সাবেক সংসদ সদস্য সাবিনা আক্তার তুহিনকে ২ দিনের রিমান্ডে পাঠানোর নির্দেশ দিয়েছেন আদালত। এদিকে সকালে কারাগার থেকে মমতাজকে আদালতে হাজির করা হয়। পরে সকাল 10:30টায় আদালতের হাজতখানা থেকে পুলিশ প্রহরায় কাঠগড়ায় তোলা হয়। এ সময় মাস্ক দিয়ে মুখ ঢেকেছিলেন মমতাজ। পরে কাঠগড়ায় তুলে মমতাজের হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট খুলে দেন পুলিশ সদস্যরা। ১০টা ৩৮ মিনিটে বিচারক এজলাসে ওঠেন। প্রথমে কোতোয়ালি থানার হত্যা মামলায় মমতাজ বেগমের গ্রেপ্তার দেখানোর শুনানি শুরু হয়। তখন মাস্ক খুলে কাঠগড়ার সামনে দাঁড়ান। শুনানি শেষে এ মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়। এরপর তিনি কাঠগড়ায় পেছনে গিয়ে দাঁড়ান। তখন কাঠগড়ায় থাকা সাবেক সংসদ সদস্য সাবিনা আক্তার তুহিন তার সঙ্গে কথা বলতে থাকেন। তখন সাবিনাকে হাসি মুখে দেখা গেলেও নিচুপ ছিলেন মমতাজ। পরে পেছনে দাঁড়িয়ে পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলেন মমতাজ। গরমে ঘামতে থাকায় টিস্যু দিয়ে মুখ মুছতে থাকেন। এরপর 11টা 11 মিনিটে তাকে জ্যাকেট ও হেলমেট পরানো হয়। কিছুক্ষণ পর পুলিশ পহরায় আদালতের হাজতখানায় নেওয়া হয়। মমতাজের মামলার সূত্রে জানা যায়, গত বছরের 5 আগস্ট রাতে শাওন মুফতি আন্দোলনে অংশ নিয়ে তাঁতীবাজার মোড়ের ফুলকলি দোকানের সামনে বুকের বাঁ পাশে গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়েন। এর 2 ঘণ্টা পর রাত 1:30টার দিকে সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় তার মা মাকসুদা বেগম গত 28 মে রাজধানীর কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা হয়েছে। মামলায় শেখ হাসিনা সহ 57 জনকে আসামি করা হয়। এছাড়া অজ্ঞাত পরিচয় আরও 100 থেকে 150 জনকে আসামি করা হয়েছে। মঙ্গলবার দেশের সব ব্যাংকে বন্ধ থাকবে লেনদেন। দেশের সব ব্যাংকে সব ধরনের লেনদেন বন্ধ থাকবে মঙ্গলবার। দেশের প্রধান দুই শেয়ার বাজারও লেনদেন বন্ধ থাকবে এদিন। বাংলাদেশ ব্যাংকের ছুটি তালিকা অনুযায়ী এক বছর 1 জুলাই ও 31 ডিসেম্বর দুদিন ব্যাংক হলিডে। প্রথা অনুযায়ী আর্থিক প্রতিবেদন চূড়ান্ত করার জন্য বার্ষিক হিসাব নিকাশ শেষ করতে প্রতি বছর এই দুই দিন ব্যাংক হলিডে পালন করা হয়। অর্থবছরের প্রথম দিন 1 জুলাই এবং পঞ্জিকা বছরের শেষ দিন 31 ডিসেম্বর তফসিল ব্যাংকের সব ধরনের লেনদেন বন্ধ রাখা হয়। তবে এদিন শুধু দাপ্তরিক কার্যক্রম চলে, অর্থাৎ নিজেদের আর্থিক হিসাব মেলাতে সব ব্যাংকের প্রধান কার্যালয় ও গুরুত্বপূর্ণ শাখা খোলা থাকবে। এই দিন ব্যাংক খোলা থাকলেও সেখানে কোনো ধরনের লেনদেন সম্পূর্ণ হয় না। নীতি অনুযায়ী ব্যাংক হলিডেগুলোতে বাংলাদেশ ব্যাংক বা অন্যান্য ব্যাংক গ্রাহকদের সঙ্গে কোনো ধরনের লেনদেন বা দাপ্তরিক কার্যক্রম পরিচালনা করা হয় না। তবে এ সময়ে কার্ডের মাধ্যমে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা উত্তোলন করতে পারবেন গ্রাহকরা। এদিকে পুঁজিবাজারে শেয়ার কেনাবেচার পর ব্যাংকের মাধ্যমে অর্থ লেনদেন হয়। কাজেই ব্যাংক বন্ধ থাকলে দেশের দু পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জও কোনো প্রকার লেনদেন হয় না। তবে মঙ্গলবার পুঁজিবাজারে দাপ্তরিক কার্যক্রম চলবে বলেও জানা গেছে। কুমিল্লার মুরাদনগরের ঘটনায় এবার নতুন মোড়। কুমিল্লার মুরাদনগরের নারীকে ধর্ষণের ঘটনা এবার মোড় নিল বিভিন্ন খাতে। স্থানীয়রা বলছেন এটি ধর্ষণ নয়, পরকীয়া। তবে ভুক্তভোগী ওই নারী বলেছেন এসবের কোনোটিই নয়। অভিযুক্ত ফজর আলীর সঙ্গে তার শুধু আর্থিক লেনদেনের সম্পর্ক। পুলিশ এরই মধ্যে ফজর আলী সহ 5 জনকে গ্রেপ্তার করেছে। গত বৃহস্পতিবার রাতে কুমিল্লার মুরাদনগরে বহেরচর গ্রামে এক প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগে ফজর আলী নামে এক ব্যক্তিকে আটক করে গণপিটুনি দেওয়া হয়। পরে সে পালিয়ে যায়। এর আগে কিছু ব্যক্তি ঘটনার ভিডিও ধারণ করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। বিবস্ত্র ও হিন্দু নারীর ভিডিও ছড়িয়ে পড়ার কয়েক ঘণ্টার মধ্যেই এই নিয়ে তীব্র নিন্দা ও প্রতিবাদ শুরু হয় সামাজিক মাধ্যমে। অনেকে এই ঘটনায় দায়ীদের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেন। অভিযুক্ত ফজর আলীকে ঢাকার সায়দাবাদ থেকে গ্রেপ্তার করে পুলিশ। উপজেলার বিভিন্ন এলাকা থেকে এ ঘটনার সঙ্গে জড়িত বহেরচর গ্রামের সুমন, রমজান, আরিফ ও অনেককেও গ্রেপ্তার করা হয়। তবে ঘটনার মোড় ঘুরিয়ে দেয় ভুক্তভোগী নারী নিজেই। এই ঘটনায় করা মামলা প্রত্যাহারের কথা জানান তিনি। জানা যায়, ভুক্তভোগী নারীর স্বামী একজন দুবাই প্রবাসী। অভিযুক্ত ফজরের বাড়ি ভুক্তভোগী নারীর বাবার বাড়ির গ্রামে। ভুক্তভোগী মাঝে মাঝে স্বামীর বাড়ি থেকে বাবার বাড়িতে বেড়ানোর জন্য আসা যাওয়াকালে তাদের মাঝে সখ্য গড়ে ওঠে। আওয়ামী লীগ আমলে ফজর আলী ইউনিয়ন চেয়ারম্যানের দাপটে চলাফেরা করায় প্রতিবেশীরা প্রতিবাদ করতে পারেনি। সম্প্রতি ভুক্তভোগী নিজের বাবার বাড়িতে এলে ফজর আলীকে রাতে আসতে বলেন। বিষয়টি স্থানীয়রা বুঝতে পেরে একই ঘরে ওই নারী ও ফজর আলীকে বিবস্ত্র অবস্থায় আটক করে, যা পরবর্তীতে হিন্দু নারীকে ধর্ষণ বলে প্রচার ও ভিডিও ছড়িয়ে দেয়। স্থানীয়রা বলছেন, ফজর আলীর সঙ্গে ওই নারীর পরকীয়া সম্পর্ক ছিল। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফজর আলীকে বিএনপি কর্মী হিসেবে পরিচয় দিলেও খোঁজ নিয়ে জানা যায় তিনি স্থানীয় আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। এছাড়া স্থানীয় ইউপি চেয়ারম্যানের ঘনিষ্ঠ হিসেবেই তাকে সবাই চিনত। প্রধান সমন্বয়কারীকে ফ্যাসিস্টের সহযোগী আখ্যা দিয়ে এনসিপি নেতার পদত্যাগ। জাতীয় নাগরিক পার্টির মতলব দক্ষিণ উপজেলা শাখার সমন্বয় কমিটি ঘোষিত হয়েছে রোববার রাতে। দলটির কেন্দ্রীয় কমিটির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও সদস্য সচিব আক্তার হোসেন স্বাক্ষরিত ২০ সদস্যের ওই কমিটিতে ডিএম আলাউদ্দিনকে প্রধান সমন্বয়কারী এবং ফরহাদ আহমেদ আলী, বদিউল আলম, বাবুল ফরাজি, হেলাল উদ্দিন ও নোমানুল ইসলাম খানকে যুগ্ম সমন্বয়কারী করা হয়। কিন্তু কমিটি ঘোষণার কিছুক্ষণ পরেই প্রধান সমন্বয়কারী ডিএম আলাউদ্দিনকে ফ্যাসিস্টের সহযোগী আখ্যা দিয়ে পদত্যাগ করেন যুগ্ম সমন্বয়কারী হেলাল উদ্দিন। নিজের ফেসবুক আইডিতে পদত্যাগের এ ঘোষণা দেন তিনি। দলীয় সূত্রে জানা গেছে, কমিটি ঘোষণার পর কমিটির যুগ্ম সমন্বয়কারী হেলাল উদ্দিন তার MHU Helal নামের ফেসবুক আইডি থেকে পোস্ট দিয়ে পদত্যাগ করার কথা জানান। এতে তিনি প্রধান সমন্বয়কারী ডিএম আলাউদ্দিনকে জাতীয় পার্টির নেতা ও ফ্যাসিস্ট আওয়ামী লীগ নেতার সহযোগী বলে মন্তব্য করেন। পোস্টে তিনি লেখেন, কোনো ফ্যাসিস্ট সহযোগীদের হাতে আমরা জুলাই বেচে দিতে পারি না। এই বিষয়ে নবগঠিত উপজেলা কমিটির প্রধান সমন্বয়কারী ডিএম আলাউদ্দিন।